দোরগোড়ায় বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো, মাতৃ আবাহনের চূড়ান্ত প্রস্তুতির দিকে দিকে। দক্ষিণ দিনাজপুরের পুলিশ প্রশাসনের পাশাপাশি এবারে দুর্গোৎসব নির্বিঘ্নে সম্পন্ন করতে উদ্যোগী হল বালুরঘাট পৌরসভা। রবিবার আত্রেয়ী নদীর ঘাটগুলি পরিদর্শন করলেন বালুরঘাট পৌরসভা এবং পুলিশ প্রশাসনের আধিকারিকেরা। বালুরঘাট পৌরসভার চেয়ারম্যান অশোক কুমার মিত্র, পৌরসভার এমসিআইসি বিপুল কান্তি ঘোষ, কাউন্সিলর মহেশ পারাক, বালুরঘাট থানার আইসি শান্তিনাথ পাঁজা এবং অন্যান্য পুলিশ আধিকারিকেরা এদিন বালুরঘাটের আত্রেয়ী নদীর সদরঘাট পরিদর্শন করেন। বর্তমানে অতিরিক্ত বৃষ্টিপাতের ফলে জল বেড়েছে আত্রেয়ী নদীতে, সামনেই রয়েছে দুর্গোৎসব। এছাড়াও ছট পুজো, দীপাবলিতে আত্রেয়ী নদীর সদরঘাটে প্রতিমা নিরঞ্জনের চাপ পড়ে। মূলত দশমীর বিসর্জন যাতে সুষ্ঠুভাবে সম্পন্ন হয়, কোনো অঘটন ঘটতে না পারে, সেই কারণেই পুজোর আগে সতর্ক পুরসভা এবং পুলিশ প্রশাসনের কর্তারা। যদিও প্রতিমা বিসর্জনে পৌরসভার পক্ষ থেকে হাইড্রোলিক ট্রলির ব্যবস্থা করা হয়েছে, তা সত্ত্বেও ম্যানুয়ালি বিসর্জনের ক্ষেত্রে এবং দশমীর মেলায় মানুষজন যাতে সুষ্ঠুভাবে প্রতিমা নিরঞ্জন দেখতে পায় সেই কারণে ঘাট সংস্কার, পর্যাপ্ত আলোর ব্যবস্থা করার লক্ষ্যে বালুরঘাট পৌরসভা প্রয়োজনীয় ব্যবস্থা নিচ্ছে বলে এদিন জানান বালুরঘাট পৌরসভার চেয়ারম্যান অশোক কুমার মিত্র।
আজকে মেনলি হচ্ছে আমাদের যে বালুরঘাট শহরের যে কল্যাণী ঘাট এবং পাশাপাশি আরও যে বিসর্জনের যে ঘাটগুলো রয়েছে, চকভবানী ঘাট, কংগ্রেস ঘাট, খিদিরপুর ঘাট এবং আমাদের যে চক ভৃগু ঘাট, সেই ঘাটগুলোকে পরিদর্শন এবং পাশাপাশি যাতে দশমীকে কেন্দ্র করে এই যে বিসর্জন একেবারে আমাদের দুর্গাপূজা থেকে শুরু করে কালী পূজা থেকে শুরু করে ছট পূজা থেকে শুরু করে তার যে অ্যারেঞ্জমেন্টটা বালুরঘাট পৌরসভার পক্ষ থেকে করা হয়, তো সেই পরিদর্শনে আজকে আমরা বেরিয়েছিলাম। তো আমাদের বালুরঘাট পৌরসভার পক্ষ থেকে আপনাদের মাধ্যমে বালুরঘাটবাসী তথা জেলাবাসীকে জানাই শারদীয়ার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। এবং প্রত্যেকেই আসুন, আমরা যে শারদ উৎসব, সেই শারদ উৎসব আমরা আনন্দে এবং আমরা সকলেই খুব আনন্দ করি, উপভোগ করি। এবং পাশাপাশি বালুরঘাট পৌরসভার পক্ষ থেকে যে সমস্ত যে কাজগুলো রয়েছে আমাদের বিসর্জনকে কেন্দ্র করে, আমাদের যেমন কল্যাণী ঘাটের যে কিছু লাইট অ্যারেঞ্জমেন্ট, তারপর হচ্ছে আমাদের বিসর্জনকে কেন্দ্র করে হাইড্রোলিক ট্রলি রয়েছে, প্লাস ম্যানুয়াল সিস্টেম রয়েছে। এবং পাশাপাশি আমাদের বিভিন্ন জায়গায় নিরাপত্তার বিষয়ে আইসি সাহেব রয়েছেন, ট্রাফিকের যিনি দায়িত্বে রয়েছেন উনিও রয়েছেন, তাদের সঙ্গে জয়েন্ট ভিজিট আমরা করলাম আজকে।
Breaking news.
আজকের বড় খবর চলে এসেছে পশ্চিম বাংলার কলকাতা থেকে। খোসলা ইলেকট্রনিক্স হয়ে গেছে পশ্চিমবঙ্গের লিডিং রিটেল চেইন। একমাত্র খোসলা ইলেকট্রনিক্সে পাবেন সেরা কাস্টমার সার্ভিস, সেরা দাম আর সেরা ইলেকট্রনিক্স প্রোডাক্ট ডিসপ্লে। আপনিও গিয়ে নিজে অভিজ্ঞতা করুন খোসলা ইলেকট্রনিক্সে।
খোসলা ইলেকট্রনিক প্রাইভেট লিমিটেড, ঠিকানা মোহনবাটি বাজার, রায়গঞ্জ, রায়গঞ্জ জেলা আদালতের বিপরীতে।